নমস্কার বন্ধু, Malatir Mini Kitchen-এ স্বাগতম। আজ আপনাদের কাছে নিয়ে এসেছি দশ মিনিটে চা বসিয়েই কিন্তু ঘরে থাকা উপকরণ দিয়েই বিস্কুট তৈরি করা যায়, সেই যে সেটাই আপনাদের কাছে আজ দেখাবো। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে একটা বোল নিয়ে নিয়েছি, তাতে নিয়ে নিয়েছি এক বাটি আটা। এবার আটার মধ্যে আমি দিয়ে দেব তিন চামচ সুজি। তিন চামচের বেশি দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু সুজিটা দিলে কিন্তু একটু শক্তই হয়। এবারে দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ আর এক table spoon baking powder. Baking soda দেওয়ার প্রয়োজন নেই। এবার ভালো করে উপকরণগুলো হাতের সাহায্যে মিশিয়ে নিলাম। বেশ ভালোভাবে মেশানো হয়ে গেলে যে বাটিতে আমি আটা দিয়েছিলাম সেই বাটির মাপেই এক বাটি থেকে একটু কম দিয়ে দেবো চিনির গুঁড়ো। চিনির গুঁড়োটা দিয়ে ভালো করে এটাকে মিক্সড করে নেব। আর ওই বাটির মাপে তেল দিয়ে কিন্তু ডোটা মেখে নেব। অল্প অল্প তেল দেব আর ডোটা সুন্দর করে মেখে নিতে হবে। এখানে কিন্তু কোনো জল ইউজ করা যাবে না। আপনারা সাদা তেলের বদলেও কিন্তু আপনারা বাটার কিংবা ঘি দিয়েও তৈরি করতে পারেন, সেহেতু টেস্টটা কিন্তু আরও ভালো আসবে। এখানে আমি ভালো ফ্লেভার আনার জন্য ভ্যানিলা এসেন্স দুই তিন থেকে দুই থেকে তিন ফোঁটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ডোটা এবার মাখিয়ে নেব। বেশ সুন্দর করে মাখিয়ে নিতে হবে। মেখে কিন্তু খুব বেশিক্ষণ রাখলে চলবে না, যেহেতু চিনি দেওয়া আছে। চিনি থেকে জল ছেড়ে দিলে কিন্তু ডোটা পাতলা হয়ে যাবে। দেখুন এত সুন্দর আমার ডোটা মাখা হয়েছে। এবার একটা পিঁড়ির ওপরে কিন্তু এইটা আমি ভালো করে বেলে নেব। এটা হাত দিয়ে চেপে চেপে নিলেই চলবে। হাত দিয়ে চাপার পরে আর একটু পাতলা করার জন্য এটা একটা বেলানের সাহায্যে সামান্য একটু বেলে নেব। ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু আপনারা বিস্কুটগুলো সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। খেতেও কিন্তু খুব টেস্টি হয়। চা বসিয়েই কিন্তু এই বিস্কুটগুলো বানিয়ে নেওয়া যায়। হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে প্রথম ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশানটা আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। দেখুন এখানে আমার কিন্তু বেলা হয়ে গেছে। এখানে আমি ছুরির সাহায্যে এরকম চৌকো সাইজ করে বিস্কুটগুলো কেটে নেব।
খুব ছোটও না আবার খুব বড়ও না, মিডিয়াম সাইজের কিন্তু বিস্কুটগুলো আমি কেটে নিলাম। বিস্কুটগুলো সব কাটা কমপ্লিট হয়েছে। এবার একটা থালার ওপরে কিন্তু আমি একটা বাটার পেপার নিয়ে নিয়েছি। এই বাটার পেপারটার উপরে কিন্তু বিস্কুটগুলো আমি একে একে সাজিয়ে দেব। দেখুন বিস্কুটগুলো কিন্তু ঠিক এমনই হবে, খুব মোটাও না আবার খুব পাতলাও না। একটা একটা করে কিন্তু বিস্কুটগুলো আমি এর ওপরে সাজিয়ে নেব। বিস্কুটগুলো কিন্তু খুব নরম ও সফট হয়, ওই জন্য আলতো হাতে কিন্তু এগুলো তুলতে হবে, নাহলে ভেঙে যেতে পারে। প্রত্যেকটা বিস্কুট কিন্তু আমি এই থালার মধ্যে তুলে নিলাম। সবকটা কিন্তু থালার মধ্যে তুলে নেওয়া হয়ে গেছে। এবার একটা ছুরি নিয়ে বিস্কুটগুলোর ওপরে আমি শেপ দিয়ে দিলাম, চৌকো চৌকো শেপ দিয়ে কেটে নিলাম। এবার একটা ডিম ফাটিয়ে ডিমের কুসুম নিতে হবে। কুসুমকে বেশ একটু ফ্যাটিয়ে নিয়ে একটা অয়েল ব্রাশ দিয়ে কিন্তু এর ওপরে বেশ ভালো করে ব্রাশ করে দিতে হবে, তাহলে কালারটাও খুব সুন্দর আসে। আর হ্যাঁ বন্ধুরা, দেখেছেন আপনারা বেকারি বিস্কুটের ওপরে কিন্তু এরকম সুন্দর একটা কালার থাকে, এটা কিন্তু এই ডিম দেওয়ার জন্যই হয়। এবার আমি কিছু কাজু কেটে নিয়েছি, কাজুগুলো এর ওপরে কিন্তু দিয়ে দিলাম, দেখতেও সুন্দর হবে আবার খেতেও ভালো লাগবে। এবার একটা ডেস্কি নিয়ে নিয়েছি, বেশ ডেস্কিটা গরম হয়ে উঠেছে। এবার থালাটা আমি এর ওপরে তুলে দিলাম, দিয়ে বিশ মিনিটের জন্য ঢেকে দিলাম। দেখুন বিশ থেকে পঁচিশ মিনিট পরে আমি ফিরে এলাম। দেখুন বিস্কুটগুলো আমার কতটা সুন্দর হয়েছে আর কালারটাও কতটা সুন্দর দেখাচ্ছে, খেতেও কিন্তু খুবই সুন্দর হবে মনে হচ্ছে। থালাটা নামিয়ে নিয়ে এলাম। বিস্কুটগুলো আমার ঠান্ডা হয়ে গেছে, এবার একটা পাত্রে নামিয়ে নিলাম। দেখুন এক বাটি আটা থেকে আমি কতটা বিস্কুট বানিয়েছি। আপনারাও ঝটপট বানিয়ে ফেলুন এমন বেকারি স্টাইলে বিস্কুট, খেতেও খুব সুন্দর আর সফট। দেখুন একটা ভেঙে কিন্তু আপনাদের দেখালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিয়ে আসছি একটা পরের রেসিপি নিয়ে।